নিশ্চিত navodaya বই থেকে সমাধান করব আজকে আমরা অধ্যায় নম্বর 22, জন, দিন এবং কাজের মধ্যে একটা সম্পর্ক। এই বিষয়টাতে আমরা আমাদের ভিত্তিমূলক আলোচনা ক্লাসে আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে একটা নির্দিষ্ট কাজ কিছু সংখ্যক পুরুষ, কিছু সংখ্যক মহিলা তারা একত্রে কাজ করে। এবার কখনো কখনো আমরা দেখে থাকি যে কিছু সংখ্যক পুরুষের যে কাজটা, সেই কাজটা করতে কিছু সংখ্যক মহিলার কত সময় দরকার হয়, বা একজন একটা কাজ করতে পারে আর একজন ওই কাজটা করতে পারে, তবে দুজন আলাদা আলাদা দিনে করতে পারে। একজনের 10 দিন সময় লাগলে আর একজনের 20 দিন সময় লাগে, তারা একত্রে কাজ করলে কত দিনে করতে পারবে। এই যে বিভিন্ন বিষয়ের উপরে যে সমস্যাগুলি রয়েছে, এই সমস্যাগুলোকেই আমরা জন, দিন এবং কাজ এর মধ্যে একটা সম্পর্ক তৈরি করে সমস্যা সমাধান করব। ঐকিক নিয়ম মনে রাখবে, এই চ্যাপ্টারটা হচ্ছে ঐকিক নিয়মের চ্যাপ্টারের থেকে আমরা আলাদা করে নিয়েছি। তো আজকে আমাদের ভিডিও ক্লাস নম্বর হচ্ছে 99। আমরা সরাসরি অঙ্কে প্রবেশ করব। এক দাগের সমস্যাটিকে আমরা দেখব। এক দাগের যে সমস্যাটি আমরা পাচ্ছি সেটি কি আছে, একটি কাজ 16 জন পুরুষ বা 32 জন মহিলা 12 দিনে করতে পারে। এই লাইনটার অর্থ হচ্ছে একটা কাজ 16 জন পুরুষ যদি করে তাহলে তার 12 দিন সময় লাগবে, অথবা 32 জন মহিলা যদি করে তাও তার 12 দিন সময় লাগবে। অর্থাৎ এই কাজটা 16 জন পুরুষ করলে যে সময়ের মধ্যে করতে পারে, 32 জন মহিলা করলে সেই সময় করতে পারে। অর্থাৎ 16 জন পুরুষের এই কাজটা করছে, 32 জন মহিলাও এই কাজটা করছে। তাহলে 16 জন পুরুষ যে কাজ করে, 32 জন মহিলা সেই কাজ করে। এবার দুজন পুরুষ ও 12 জন মহিলা, এবার কিন্তু দুজন পুরুষ কাজ করবে, সেই সঙ্গে সঙ্গে 12 জন মহিলাও কাজ করবে। এখানে কিন্তু একসাথে কাজ করার কথা বলেনি, হয় এরা না হয় এরা। এইবার কি হচ্ছে যে 12 জন মহিলা আর দুজন পুরুষ একসাথে কাজ করবে, তাহলে ওই কাজটি করতে কতদিন সময় লাগবে। যাই হোক, এই যে টাইপটা আমরা পেলাম, very very important for JNVST। আমরা দেখে নিই এর সমাধান কিভাবে করতে হয়। সমাধানে আসছি। 16 জন পুরুষের কাজ সমান সমান 32 জন মহিলার কাজ। একজন পুরুষের কাজ সমান সমান কতজন মহিলার কাজ, দুজন পুরুষ সমান সমান কতজন মহিলার কাজ। তাহলে দুজন পুরুষের কাজ সমান সমান চারজন মহিলার কাজ। কেন দুজন পুরুষ করলাম, এই যে এখানে রয়েছে, আমি মহিলাতে কনভার্ট করে নিচ্ছি। তাহলে দুজন পুরুষের কাজ এবং 12 জন মহিলার কাজ, এটাকে মহিলায় কনভার্ট করি। দুজন পুরুষের কাজ সমান সমান কি পেয়েছিলাম, চারজন মহিলার কাজ। তাহলে দুজন পুরুষ আর 12 জন মহিলা একত্রে কাজ না করে আমি যদি এই দুজন পুরুষের পরিবর্তে আমি মহিলা শ্রমিক নেই, তাহলে চারজন মহিলা শ্রমিক নেব। আর এই 12 জন তো রয়েছেই, এই 12 জনের সঙ্গে এই যে 12 জন রয়েছে, এই 12 জনের সঙ্গে দুজন পুরুষ ছিল, আমি বললাম না, আমি পুরুষ শ্রমিক নেব না, আমি এই দুজন পুরুষের পরিবর্তে কজন মহিলা শ্রমিক নিলে একই পরিমাণ কাজ করবে? চারজন মহিলা শ্রমিক নিলে। অর্থাৎ আমি এই দুজন পুরুষ শ্রমিককে বাদ দিয়ে দিলাম, বললাম যে না, এদের নেব না, আমি চারজন মহিলা শ্রমিক নেব। তাহলে এবার কি হচ্ছে, আমার মোট 16 জন মহিলা হয়ে গেল। আচ্ছা, এই কাজটা দেখো তো, 32 জন মহিলা যদি করে তাহলে তাদের 12 দিন সময় লাগে না? প্রশ্নই তো রয়েছে যে 32 জন মহিলা যদি কাজটা করে তাহলে তাদের 12 দিন সময় লাগে। এখান থেকে চলে আসি, 32 জন মহিলা যদি ওই কাজটি করে তাহলে 12 দিন সময় লাগে, একজন করলে বেশি সময় লাগে, 16 জন করলে তার থেকে একটু কম সময় লাগে। অর্থাৎ এখানে আমরা 16 আর 32 কাটবো, 2 হবে, 12 দুগুণে 24 দিন। উত্তরটা কি হবে? দুজন পুরুষ ও 12 জন মহিলা একত্রে কাজ করলে 24 দিন সময় লাগবে। এখানে কিন্তু আবার প্রশ্ন অনুযায়ী আমি দুজন পুরুষ ও 12 জন মহিলা বলছি। এই দুজন পুরুষের পরিবর্তে যদি মহিলা নিতাম তাহলে মহিলা চারজন লাগতো। সেক্ষেত্রে আমি 16 জন মহিলাকে বের করে নিয়ে সমাধান করার পরে আবার উত্তর লেখার সময় কিন্তু আমাকে এটাই লিখতে হবে যে দুজন পুরুষ ও 12 জন মহিলা একত্রে কাজ করলে তাদের 24 দিন সময় লাগবে। এই অঙ্কটাতে যেমন আমি এখানে 16 জন মহিলা করে নিয়েছি, এখানে আমি সব পুরুষে কনভার্ট করে নিলেও অঙ্কটা একই উত্তর আসতো। এক্ষেত্রে আমি কি বলেছি এখানে যে এই অঙ্কে পুরুষ ধরেও উত্তর একই আসবে। তো এইবার তুমি একটা কাজ করতে পারো যে এই অঙ্কটাতে তুমি পুরুষ ধরে অঙ্কটাকে করতে পারো, CW থাকলো। সেটা কিভাবে করবে চলো পরবর্তীতে দেখে নিচ্ছি। আমরা যাব পরবর্তী সমস্যা 2 দাগে। একটি কাজ 14 জন পুরুষ বা 42 জন মহিলা 15 দিনে করতে পারে, 7 জন পুরুষ ও 7 জন মহিলা ওই কাজটি করলে কতদিন সময় দরকার হবে? দেখো আগের অঙ্কটার মতো একই রকম অঙ্ক, তাহলে আমি এখানে মহিলাকে পুরুষে কনভার্ট করে নিচ্ছি। তাহলে 42 জন মহিলা কাজ, এই 42 জন মহিলার কাজ সমান সমান 14 জন পুরুষের কাজ, এই লাইনটা লিখলাম। একজনে কত আর 7 জনে কত, তাহলে 7/3 জন পুরুষের কাজ, একজন মহিলার কাজ মানে এইটা। এবার দেখো 7 জন পুরুষ আর 7 জন মহিলা যখন কাজটা করবে, 7 জন পুরুষ আর 7 জন মহিলা, এই 7 জন পুরুষ আর 7 জন মহিলা যখন কাজটি করবে, আমি 7 জন মহিলার কাজ মানে পুরুষে কনভার্ট করব, এখানে এইখানে পুরুষে কনভার্ট করব। তাহলে 7 জন পুরুষ প্লাস 7/3 জন পুরুষ। কেন? এই যে 7 জন মহিলা মানে 7/3 জন পুরুষ, এটাকে যোগ করলে 28/3 জন পুরুষ পেয়ে গেল।
এবার এই কাজটা দেখো 14 জন পুরুষ 15 দিনে করতে পারে, এখানে তাই আছে। তাহলে এই জায়গাটায় আসো, 14 জন পুরুষ কাজটি করে 15 দিনে, একজন পুরুষ করবে বেশি দিনে কম, এই 28/3 জন পুরুষ করবে কম দিনে, তাহলে 22.5 বা 22.5 দিনে তারা করতে পারবে। উত্তরটা কি লিখব? যে 7 জন পুরুষ ও 7 জন মহিলা একত্রে করলে 22.5 দিন সময় লাগবে। এইখানে কিন্তু মনে রাখবে উত্তরটায় কিন্তু এই 28/3 জনকে দিয়ে উত্তর লিখবে না, প্রশ্নে যেটা বলেছে সেটাই তোমাকে করতে হবে। এবার পুরুষের পরিবর্তে মহিলা ধরে অঙ্কটা করতে পারো। আগের অঙ্কে আমরা যেমন মহিলা ধরে করেছিলাম, আমি এখানে একটু শর্টে হিন্টস দিয়ে দিচ্ছি, এটা দেখে তুমি লিখে লিখে করবে। তোমার কিন্তু অঙ্ক করার সময় সম্পূর্ণ এই যে এইভাবে পুরোটা লিখে করবে। দেখো এই যে এখানে আমি যেভাবে লিখে করেছি তোমাকে এই পর্যন্ত লিখে করতে হবে। আমি শর্টে দেখিয়ে দিচ্ছি এই জায়গাটা কি, 14 জন পুরুষ সমান সমান 42 জন মহিলা, একজন পুরুষ সমান সমান কতজন মহিলা, 7 জন পুরুষ সমান সমান কতজন মহিলা। এবার 42 জন মহিলা করে 15 দিনে, একজন মহিলা করে কত দিনে, আর 7 জন মহিলা 7 জন পুরুষ মানে 21 জন মহিলা আরও 7 জন মহিলা কত দিনে করে, 22.5 দিন। এটা তোমার সিডব্লিউ থাকছে মহিলা ধরে করা, আর এই আগের অঙ্কে এই সিডব্লিউ দিয়ে এটা করলাম পুরুষ ধরে করা। অর্থাৎ প্রতিটা অঙ্ক তোমার দুবার দুবার করতে হবে। তুমি যখন এইচডব্লিউ করবে তখন কিন্তু তোমাকে প্রত্যেকটা অঙ্ক একবার মহিলা ধরে করবে আর একবার পুরুষ ধরে করবে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে সিডব্লিউ পুরুষ ধরে করো, আর এই অঙ্কটার ক্ষেত্রে তোমার সিডব্লিউ মহিলা ধরে করতে হবে। যাব পরবর্তী সমস্যা 3 দাগে। একটি কাজ 28 জন পুরুষ বা 24 জন মহিলা 15 দিনে করতে পারে, 4 জন পুরুষ ও 24 জন মহিলা একত্রে কাজটি কতদিনে করতে পারবে? আগের যে দুটো অঙ্ক তারই মতন করে তুমি সিডব্লিউ করবে। আমি তোমাকে একটু শর্টে উত্তরটা করে দিচ্ছি যে 8 জনে 24 জন, একজনে কত, 4 জনে কত, 12। এইবার এই জটিলতা কমে আসবে তোমার, যখনই এইখানে পূর্ণ সংখ্যা পাওয়া যায় তখনই জটিলতা কমে আসে। এবার পুরুষ ধরবো না নারী ধরবো সেটা তুমি বুঝে করবে, কিন্তু এখানে তো তোমার এইচডব্লিউতে দুটোই ধরতে হবে। এবার তাহলে ছোট সংখ্যা যেটা সেটাকে ধরলে, সেটাকে যদি বাম পাশে রাখো তাহলে সুবিধা হয়। এবার তোমাকে আমি হেল্প করছি যে সংক্ষেপে 4 জন পুরুষ ও 28 জন মহিলা সমান সমান 12 জন মহিলা প্লাস 28 জন মহিলা 40 জন মহিলা। তাহলে 24 জনে করে 15 দিনে, একজনে করে কত দিনে, 40 জনে করে কত দিনে, এটা উত্তর তোমাকে বের করতে হবে। সিডব্লিউ তুমি নিজে করো, উত্তরের সাথে মিলে গেলে আমাকে জানাবে হ্যাঁ স্যার আমার মিলেছে। আর এইচডব্লিউতে কিন্তু নারী পুরুষ দুবারই করবে, দুবারই তোমার 9 দিন আসছে কিনা সেটা আমাকে জানাবে। যাব পরবর্তী সমস্যা 4 দাগে। একটি কাজ 9 জন পুরুষ বা 27 জন মহিলা 16 দিনে করতে পারে, 6 জন পুরুষ ও 18 জন মহিলা এই কাজটি করলে কতদিন সময় লাগবে? নিজে নিজে সম্পূর্ণ লিখে করবে, শর্টে করবে না। আমি এখানে শর্টে তোমাকে উত্তরে পৌঁছে দিচ্ছি। 9 সমান সমান 27, 1 সমান সমান কত, 6 সমান সমান কত।
এবার 6 জন প্লাস 18 জন, মানে 18 জন প্লাস 18 জন 36 জন, 27 জনে করে 16 দিনে, একজনে করে কত দিনে, 36 জনে কত দিনে করে, 12 দিনে করে। তুমি আমাকে HW এবং CW দুটোতেই বলবে যে 12 দিন কি তোমার উত্তর আসলো কি না। পরবর্তী অঙ্ক দেখো, একই অঙ্ক, 12 জন পুরুষ বা 16 জন মহিলা 27 দিনে করতে পারে, 6 জন পুরুষ ও 4 জন মহিলা এই কাজটি করলে কতদিন সময় লাগবে? সম্পূর্ণ লিখে লিখে করো, CW করো, HWতে দুবার করতে হবে, CWতে তুমি যে কোনো একবার করো। তাহলে 12 জনে 16 জন, একজনে কতজন, 6 জনে কতজন বের করে নিলাম। 6 জন আর 4 জনে কি হচ্ছে, তাহলে 6 জনে তোমার 8 জন হয়ে যাচ্ছে, আর 4 জন মহিলা তো থাকছে, 12 জন হয়ে গেল। এবার 16 জনে করতে পারে 27 দিনে, একজনে কত দিনে আর 12 জনে কত দিনে, 36 দিন উত্তর তোমার আসে কিনা সেটা তুমি আমাকে জানিয়ে দেবে। যাব 6 দাগে, 13 জন পুরুষ বা 14 জন মহিলা 21 দিনে করতে পারে, 26 জন পুরুষ ও 14 জন মহিলা একত্রে করলে কতদিন সময় লাগবে? তাহলে সম্পূর্ণ নিজে করবে, লিখে লিখে করবে। 13 জনে 14, একজনে কত, 26 জনে কত, সেটা 28 জন হলো। এবার 26 জন প্লাস 14 জন, তাহলে 28 জন প্লাস 14 জন 42 জন হলো। এটা হচ্ছে পুরুষকে নারীতে কনভার্ট করেছে, আর এই নারী তো ছিলই, এই যে 28 জন নারী করে নিয়েছি, তাহলে 42 জন। তাহলে 14 জনে করলে 21 দিন লাগে, 42 জনে করলে কতদিন লাগে সেটা বের করে নেবে। উত্তর আমাকে জানাবে যে স্যার আমার আপনার সাথে উত্তর মিলেছে CW করার পরে। আর HW মনে আছে তো, HWতে কি করতে হবে? HWতে দুবার অঙ্ক করতে হবে, একবার নারী ধরে একবার পুরুষ ধরে। যাব 7 দাগে, একটি কাজ দুজন পুরুষ বা তিনজন, এখানে বা আছে দেখো, 105 দিনে করতে পারে। 28 জন পুরুষ ও 3 জন মহিলা একত্রে ওই কাজটি করলে কতদিন সময় দরকার হবে? তাহলে CW করো, লিখে লিখে করবে, সম্পূর্ণ লিখে লিখে করো CWতে। আমি হিন্টস দিয়ে দিলাম, দুজনে তিনজন, একজনে কতজন, 28 জনে কতজন, এই 42 জন হয়ে গেল। এবার 28 জন প্লাস 3 জন সমান সমান কি হচ্ছে, 28 জনে 42 জন মহিলা হচ্ছে, আর 3 জন 45 জন মহিলা হচ্ছে। 3 জন মহিলা করলে লাগবে 105 দিন, একজন মহিলা করলে কতদিন লাগবে এবং 45 জন মহিলা করলে কতদিন সময় লাগবে, 7 দিন সময় লাগবে। এটাই তোমার উত্তর। এই উত্তরটা আসছে কিনা আমাকে জানিয়ে দেবে। যাব 8 দাগে, 16 জন বালক বা 4 জন মহিলা 81 দিনে করতে পারে, 96 জন বালক ও 12 জন মহিলা একত্রে করলে ওই কাজটি কতদিনে সম্পন্ন হবে? লিখে লিখে অঙ্কটি করবে। 16 জনে 4 জন, একজনে কতজন, 96 জনে কতজন, এটা বের করে নিলাম। এবার 96 জন প্লাস 12 জন, তাহলে কি হচ্ছে, 96 জন মানে হচ্ছে 24 জন, তাহলে এখানে 96 জন মানে 24 জন আর 12 জন, তাহলে 36 জন মহিলা হয়ে গেল। 4 জনে করে 81 দিনে, একজনে করে কত দিনে, 36 জনে করে কত দিনে, এইটাই তোমার উত্তর। তুমি উত্তরটা বের করে আমাকে জানিয়ে দাও। যাব পরবর্তী সমস্যা।
একটি কাজ 16 জন পুরুষ বা 80 জন বালক 13 দিনে করতে পারে, 2 জন বালক ও 10 জন পুরুষ একত্রে ওই কাজটি কতদিনে করতে পারবে? তাহলে CW লিখে লিখে করো, 16 জনে 80 জন, একজনে কতজন, 10 জনে কতজন বের করে নিলাম। দুজন প্লাস 10 জন, দুজন প্লাস 10 জন মানে 50 জন, 52 জন বালক হয়ে গেল। তাহলে 80 জন বালক করে 13 দিনে, একজন বালক কত দিনে করতে পারে এবং 52 জন বালক কত দিনে করতে পারে? 20 দিনে করতে পারে। এটাই তোমার সঠিক উত্তর। সঠিক উত্তরটা নির্ণয় করার পরে আমাকে জানাতে হবে। যাব 10 দাগের সমস্যা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার একটু অন্য ধরনের সমস্যা বোধহয় আমরা পেতেও পারি, দেখা যাক। একটি কাজ 6 জন পুরুষ বা 12 জন মহিলা বা 18 জন বালক 12 দিনে করতে পারে। মানে এই কাজটা 6 জন পুরুষ করলে 12 দিন লাগবে, 12 জন মহিলা করলে 12 দিন লাগবে, 18 জন বালক করলেও 12 দিন লাগবে। অর্থাৎ 6 জন পুরুষ সমান সমান 12 জন বালক সমান সমান 12 জন মহিলা সমান সমান 18 জন বালক। তাহলে এবার আমরা সমস্যাটা কি পাচ্ছি, 2 জন পুরুষ ও 6 জন মহিলা ও 3 জন বালক একত্রে কাজটি করলে কতদিন সময় দরকার হবে? এক্ষেত্রে তুমি কাজের দক্ষতার ভিত্তিতে সব বালকে কনভার্ট করে নিতে পারো, সব মহিলায় কনভার্ট করে নিতে পারো, বালকে কনভার্ট করতে পারো, মহিলায় কনভার্ট করতে পারো, পুরুষে কনভার্ট করতে পারো। অর্থাৎ এই অঙ্কটা তুমি HW-তে তিনবার করে করবে। আমি বালকে কনভার্ট করছি, 6 জন পুরুষ সমান সমান 18 জন বালক, একজন পুরুষ সমান সমান 3 জন বালক, দুজন পুরুষ সমান সমান 6 জন বালক। কেন দুজন পুরুষ বললাম? দুজন পুরুষ আমি বের করার উদ্দেশ্য হচ্ছে পরবর্তী লাইনে বলেছে দুজন পুরুষ, 6 জন মহিলা ও 3 জন বালক। এই জায়গাটার জন্য আমি দুজন পুরুষে কতজন বালক হয় সেটা বের করলাম। 12 জন মহিলা, এই লাইনটাতে দেখো, এই লাইনটা কি বলেছি, 12 জন মহিলা, 12 জন মহিলা মানে 18 জন বালক। এই জায়গাটা লক্ষ্য করো, এই যে 12 জন, এই জায়গাটা একটুখানি আবার দেখাই আমি। এই কাজটা করছে 12 জন মহিলা অথবা 18 জন বালক। তাহলে 12 জন মহিলার যা কাজ 18 জন বালকের সেই পরিমাণ কাজ করে। এখান থেকে চলে আসি, 12 জন মহিলা সমান সমান 18 জন বালক, একজনে কত, 6 জনে কত। 6 জন কেন করলাম? এই যে এই জায়গাটা লক্ষ্য করো, 6 জন আছে না, তাহলে 6 জনে সমান সমান 9 জন বালক। তাহলে আমার দুজন পুরুষের 6 জন বালক হলো, আর এখানে 6 জন মহিলায় 9 জন বালক হলো। এবার আমি চলে আসি, 2 জন পুরুষ কাজ করছে, 6 জন মহিলা কাজ করছে, 3 জন বালক কাজ করছে। দুজন পুরুষের পরিবর্তে আমি কি লিখবো, 6 জন বালক লিখলাম, 6 জন বালক। 6 জন মহিলা মানে 9 জন বালক, 3 জন বালক মানে 3 জন বালক। তাহলে 6 আর 9 15 আর 3 18 জন বালক। এই যে এরা যদি কাজ না করতো, এই যে এদেরকে না নিয়ে এদের পরিবর্তে যদি সব বালকে নিয়ে নিতাম তাহলে 18 জন বালক দরকার হতো। তাহলে 18 জন বালক কাজটি করে 12 দিনে, এটা তো প্রথমের লাইনেই বলা রয়েছে, আর করা লাগলো না। 18 জন বালক করে 12 দিনে।
তাহলে আমার উত্তর কিন্তু আর ঐকিক নিয়ম আরেকবার করার দরকার হলো না। দুজন পুরুষ, ছজন মহিলা ও তিনজন বালক একত্রে 18 দিনে কাজটি করতে পারবে। এবার যদি ওখানে 18 জন বালক না বেরিয়ে যদি 36 জন বালক বেরিয়ে যেত, এমন এমন এখানে নিতাম যে 36 জন বালক বেরিয়ে গেল, তাহলে আমাকে আবার করতে হতো। 18 জনে করে 12 দিনে, একজনে করে 12 গুণ 18 দিনে, 36 জনে করে এই 36, তাহলে কত হচ্ছে 6 দিন হয়ে যেত। এটা পরবর্তী অঙ্কে আছে, এখানে মিলে গেছে 18 জন 18 জন, সেজন্য আমার করতে হলো না। যাব পরবর্তী সমস্যা 11 দাগে। দেখো, একটি কাজ রাম 10 দিনে করতে পারে, পরবর্তীতে আছে এই অঙ্কটা, এটা আবার ভিন্ন ধরনের অঙ্ক, এটাও কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক একটা। রাম 10 দিনে করতে পারে, বিজয় 20 দিনে করতে পারে, দুইজন একসাথে করলে কতদিন সময় লাগবে? আচ্ছা, সম্পূর্ণ কাজটি কত? সম্পূর্ণ কাজ এক অংশ, এটা আমরা কিন্তু জানি, আমরা সর্বদাই জানি সম্পূর্ণ মানে এক অংশ। তাহলে একটি কাজের সম্পূর্ণ অংশ হচ্ছে এক অংশ। আচ্ছা, রাম 10 দিনে পুরো কাজটা করে, মানে রাম 10 দিনে কি করে? সম্পূর্ণ কাজটা করে। রাম 10 দিনে এক অংশ করে, রাম একদিনে করে 1/10 অংশ, বিজয় 20 দিনে করে এক অংশ, বিজয় একদিনে করে 1/20 অংশ। এবার কি হবে, একদিনে রাম ও বিজয় একত্রে কাজ করলে কতটুকু করতে পারবে? একদিনে রাম করবে এইটুকু আর বিজয় করবে এইটুকু, তাহলে কি হচ্ছে, তাদের দুজনের যে পরিমাণ কাজ সেটাকে যোগ করে দেব। তাহলে একদিনে রাম এবং বিজয় একত্রে কাজ করছে, তারা 3/20 অংশ কাজ একত্রে করছে। তাহলে একদিনে দুজনের কাজটাকে যোগ করে দিলাম, তাহলে এই পরিমাণ কাজ রাম এবং বিজয় একত্রে করছে, তাহলে এই পরিমাণ অংশ তারা করতে পারছে একদিনে। তাহলে এক অংশ করবে কত দিনে? 20/3 বা 6.66 দিনে। তাহলে দুজনে একত্রে কাজ করলে এতদিন সময় তাদের দরকার হবে। সম্পূর্ণ অঙ্কটাকে দেখো, এইভাবেই তোমাকে লিখে লিখে এই অঙ্কের উত্তরে আসতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্ক এইভাবে তুমি করবে। যাব পরবর্তী সমস্যা, একটি কাজ বিবেক 12 দিনে করতে পারে এবং অনুপ 16 দিনে করতে পারে, দুজনে একত্রে করলে আগের অঙ্কটার মতন করবে। এবার কি হবে, একের 12 বেরোবে একজনের একদিনের, আর একজনের আরেকদিনের একের 16 বেরোবে। এই দুটোকে যোগ করলে 7/48 বেরোবে। এই অংশ কাজ তারা করে একদিনে, এক অংশ কাজ করে এতদিনে। তাহলে 48/7 দিন উত্তরটা কি আসছে? তাহলে 48/7কে তুমি এই 48কে তুমি 7 দিয়ে ভাগ করে দাও, 7 দিয়ে 6 7 42, 7 7 9, 6 7 42, থাকলো 6, 6 পূর্ণ 6-এর 7 দিন। এটা তোমার উত্তর করতে হবে। যাব পরের সমস্যা, একটি কাজ সায়ন 8 দিনে করতে পারে, অগ্নি 20 দিনে করতে পারে, দুজন একত্রে করলে কত দিনে করবে? একদম একই রকম অঙ্ক, তাহলে একের 8 একের 20, 7/40, উত্তর হবে 40/7। তাহলে 40কে 7 দিয়ে ভাগ করে দাও, তাহলে 6 7 42, 5 7 35 থাকলো 5, 5 পূর্ণ 5-এর 7 দিন সময় লাগবে। উত্তরটা মিলে গেলে আমাকে জানিয়ে দাও। যাবো 14 দাগে, একটি কাজ প্রীতি 15 দিনে করতে পারে এবং শুভ 10 দিনে করতে পারে, দুজন একত্রে করলে কতদিন সময় লাগবে? একই রকম অঙ্ক লিখে লিখে অঙ্কটা করবে। 1-এর 15 আর 1-এর 10 হবে, এই 15 আর এই 10, 1-এর 15 1-এর 10 বেরোবে একদিনে, এটাকে যোগ করে দিলে 1-এর 6 হবে। তাহলে তারা একত্রে যদি কাজ করে এক অংশ করলে 6 দিন সময় আসবে। উত্তরটা তুমি নিজে সম্পূর্ণ আগের অঙ্কের মতো করে করে নাও। 15 দাগ, একটি কাজ শৈলিক 12 দিনে করতে পারে, সঞ্জয় 30 দিনে করতে পারে, দুজন একত্রে করলে কতদিন লাগবে? CW করে নাও। 1-এর 12 1-এর 30 যোগ করলে হচ্ছে কত? 7 বাই 60, 60 বাই 7। এবার 60কে তুমি কনভার্ট করে নেবে 7 দিয়ে, 7 8 56, থাকলো কত? 4। তাহলে এই 4-এর 7 দিন, এটা তোমাকে করে দেখাতে হবে। মিললে আমাকে জানাবে, না মিললে আমাকে বলবে। 16, একটি কাজ জয়িতা 20 দিনে করতে পারে এবং প্রিয়া 25 দিনে করতে পারে, দুজন একত্রে করলে কতদিন সময় লাগবে? CW নিজে নিজে করো, আমি এখানে শর্ট করে একটু দেখিয়ে দিয়েছি। 1-এর 20, এখানে 1-এর 20, 1-এর 25, এটা করলে 100 বাই 9 হচ্ছে। তাহলে এবার 100কে একটা কাজ তোমাকে করতে হবে, 9 দিয়ে ভাগ করতে হবে, 9 নং 81, 9 দশে 9, এই 9 অক্ষে 9 থাকলো 1 10, 9 অক্ষে 9 থাকলো এই 1, 9 11 99, 1-এর 9 দিন, 11 পূর্ণ 1-এর 9 দিন। যাবো 17 দাগে, একটি কাজ মোহনা 24 দিনে করতে পারে এবং দীপ 18 দিনে করতে পারে, দুজন একত্রে করলে কতদিন সময় লাগবে? তাহলে সিডাব্লিউটা নিজে করো, 1-এর 24, 1-এর 18, এখানে লসাগু করে দেখছো কত? 72 পাচ্ছ, তাহলে এখানে 3 আর 4 7-এর 72, এবার 72 বাই 7, এবার 7 দশে 70, 2-এর 7 দিন, তাহলে 10 পূর্ণ 2-এর 7 দিন, এতদিন সময় দরকার হবে। 17 দাগের উত্তরটা নিজে করো, করে আমাকে জানাও। 18 দাগে আসবো, একটি কাজ জয়ন্ত 28 দিনে করতে পারে, শ্রেয়া 21 দিনে করতে পারে, দুজন একত্রে কাজ করলে কতদিন সময় লাগবে? এই তাহলে এবার এই 1/28, 1/21, তাহলে এখানে 28 আর 21-এর লসাগু করব, তাহলে 3 নং 27, আচ্ছা 28 আর 21-এর 28 দিন আর 21 দিন আছে, তাই তো? তাহলে 3 নং 27, এখানে লসাগুটা তোমাকে নির্ণয় করে দেখতে হবে, অনেক বড় হবে, উত্তরটা তুমি নিজেই নির্ণয় করো, এটাকে যোগ করো, করে তুমি নিজে করো, আমি এখন তোমাকে করে দেবো না। সিডাব্লিউটা করার পর আমাকে দেখাবে, আমি বলে দেবো যে উত্তরটা তোমার ঠিক হচ্ছে কি হচ্ছে না। যাব পরবর্তী সমস্যা 19 দাগে, একটি কাজ শুভ 20 দিনে করতে পারে এবং বিজয় 30 দিনে করতে পারে, তাহলে এখানে 20 আর 30, তাহলে তোমাকে করতে হবে, এখানে 60 করে দিলাম আমি, তাহলে 3 যোগ 2, তাহলে 5 বাই 60, 5 12 60, তাহলে 1-এর 12, উত্তর হবে 12 দিন। এটা তুমি নিজে করে দেখো। যাবো 20 দাগে, 20 দাগে পাচ্ছি যে একটি কাজ রাফেকা 40 দিনে করতে পারে, তিশা 20 দিনে করতে পারে, দুজন একত্রে করলে কতদিন সময় লাগবে? সিডাব্লিউ, তাহলে এক্ষেত্রে তোমার 40 হচ্ছে 1 যোগ 2, তাহলে 3 বাই 40, আর 40/3 দিন সময় লাগবে। তাহলে এখানে 40কে ভাগ করে দেবো, 3 অক্ষে 3 থাকলো 1 10, 3 তিরিকে 9 থাকলো 1, 13.1 3 দিন। উত্তর হবে 13.1 3 দিন। এটা আসে কিনা তুমি আমাকে দেখো। তাহলে আমরা 1 থেকে 20 দাগের সমস্যাগুলো করলাম। 21 দাগের সমস্যা আছে এখানে। 21 দাগের সমস্যায় পাচ্ছে একটি কাজ বিবেক 28 দিনে করতে পারে এবং দেবদাস 42 দিনে করতে পারে, দুজন একত্রে করলে কতদিন সময় লাগবে? একই রকম অঙ্ক। তাহলে 1-এর 28 1-এর 42 এ দুটোকে যোগ করে তুমি উত্তরটা আমাকে জানিয়ে দাও যে তোমার উত্তর কত বেরোলো। তাহলে এবার HW কি থাকবে? HW তোমার থাকবে এই 1 দাগ থেকে 21 দাগ পর্যন্ত সমস্যাগুলোকে তুমি সুন্দর করে লিখে লিখে সমাধান করো সমস্যা, এবং তার সমাধান করবে, প্রশ্ন লিখবে, উত্তর লিখবে। আর দুইয়ে কি করবে? দুইয়ে এই যে যে সমস্যাগুলো তুমি পেলে, এই সমস্যাগুলিকে যখন সমাধান করেছো, একবার নারী, একবার পুরুষ, একবার বালক, এইভাবে মানে দুবার তিনবার করে যেটা করবে, প্রথমবারে তুমি 1 থেকে 21 পর্যন্ত 21টা অঙ্ক করবে। আর দ্বিতীয়বারে তুমি কি করবে? দ্বিতীয়বারে করবে পুরো সমস্যাটাকে আবার অন্যভাবে যেটা করা যায় সেটা করবে, অর্থাৎ তোমাকে আরও আরেকবার সমস্যাগুলো ভিন্ন পদ্ধতিতে করতে হবে। আর যেগুলো তুমি এইখানে করলে এই টাইপের অঙ্কটাতে তোমার দুবার না করলেও চলবে। তাহলে পরবর্তী ক্লাসে আমরা 22 দাগ থেকে শুরু করবো। আজকের মতো ক্লাস আমরা এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে।